মানে তোমার যদি ঘরটাতে ধাক্কা দিয়ে বের করে দিত তাহলে ভালো হতো না?
কেউ হাত ধরে ধাক্কা আসতে বলে সবাই তাকিয়ে আছে। ভাই অনেক টু মাচ, টু মাচের চেয়েও টু মাচ, থ্রি মাচ, ফোর মাচ, সব মাছ।
ও কি করেছে আপনি দেখেছেন? লোক আছে।
গাইস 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 গাইস, আজকে আমি কেন লুঙ্গি পরেছি? লুঙ্গি পরে এসেছি বিয়ে খাবো। কার সাথে? সবাই নিশ্চয়ই গেসই করেছেন, কিন্তু লুঙ্গি কেন পরেছি? কারণ বাংলার একটা ঐতিহ্য, এবং এই লুঙ্গি পরে আজকে আমি আমার লাইফের প্রথম বিয়েটা খাবো। এমন এক বিয়ে খাবো যে বিয়েতে আমরা দাওয়াতি পাইনি।
এখান থেকে আপনাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। ধরা খাইলে আপনাকে দিয়ে প্লেট ধোয়ানো হবে।
এটাকে ইংলিশে বলে wedding crash. ওকে,
আর চিরনিয়ানরা বলে আবুলাইনা বিয়া।
আবুল এনে বিয়া, তুই কি?
হ্যাঁ,
তুই তো আবুল, হ্যাঁ তোরাই তো আবুল বলে। যাই হোক গাইস, আজকে হয়তো আমরা এই ক্লাবে ঢুকে যেতে পারি। তোমার
আমরা আরো কয়েকটা ঘুরি, এটা আমার থেকে মানে ওরকম ভাই পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বের করে দেবো, ওর চেহারা তো খারাপ তো, আর ভিখারি ব্লগার চলে আসে ফ্রিতে খেতে, তাই বের করে দিতেই পারে গাইস।
এই তো ভিখারি দেখে বোঝাচ্ছে। আসলে এটা তো ঢুকিয়েন না।
না এটাতে যাবো, এটাতে যাবো, না এটাতে যাবো আমি। কিন্তু উড়ে যাচ্ছে দাদা। দাদা লুঙ্গি যদি এ মেরিন, তুমি আমার কিন্তু ভয় আছে, লুঙ্গি যদি উড়ে উল্টে জায়গা তখন সমস্যা না একটা, ভিতরে কিচ্ছু লুঙ্গির সাথে কি কেউ কিছু পরে নাকি আদৌ?
হ্যাঁ, আপনি ভিতরে প্যান্ট পরেন নাই?
দেখো স্বামীর ইজ্জত, তার জন্য বউয়ের ফরজ কাজ। প্লিজ গাইস, ক্লাব এটাতে যাবো না আমরা বিয়ে খেতে।
না না, এটাতে এখনো বউও আসে নাই, গেস্টও আসে নাই।
গেস্ট না আসুক, খাবার তো আছে এখানে অ্যাটলিস্ট।
কিন্তু এটাতে আমি এর আগের বার ভিডিওটা এখানে করছিলাম।
তুমি এখানে এখানে খাইছো আগের বার?
হ্যাঁ, আমরা অন্য আরো কয়েকটা ক্লাব দেখি, যেটা ভালো মনে হবে ওইটাতেই ঢুকবো।
এ এ ওয়া ওয়া ওয়া, এ মামা দাঁড়াও, এটাতেই খাই।
এটা তো অনেক সুন্দর, আপনাকে ঢুকতে দিবে না।
এ ব্রো, এখানে কি এখানে খাবো শিওর? এটা কেমন যেন একটা মানে মানে আমার ড্রেসের সাথে এখন যায়, এটা বলো।
কেমন কেমন লাগতেছে আমার থেকেও। হ্যাঁ, এখন যাই।
থাপড়ে তোমাকে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? বরবকের কি আমরা
ফ্রেন্ড,
ফ্রেন্ড? ফ্রেন্ড আমরা হচ্ছে বরবকের ফ্রেন্ড। মেয়ে ছোট ভাই আপনি? ও আচ্ছা আচ্ছা, উন্মুক্ত তাই তুই খা, শালার পোলারা খা।
ও সবার জন্য মতো।
এই মেরিন শোনো,
হুম হুম
এখন তো মাইটের খাইতে পারি বুঝো নাই, সবাই অনেক মোটামুটি চিনে ফেলতেছে আমাদেরকে।
হুম,
তো আমরা যদি এখন খাবারটা খেয়ে ফেলি,
ধরা খাওয়ার আগে।
হ্যাঁ ধরা খাওয়ার আগে যদি খেয়ে ফেলি তাহলে ভালো হয় না জিনিসটা?
চলেন। আপনি সবাইকে বলে দিচ্ছেন কেন পলিথিন আনছি।
তাতে শোনো না, না পলিথিন তো আনছো, এটা কেন সমস্যা কি? তুমি যে পলিথিন আনবে এটা সবাই মানুষ জানে, এটা সবাই প্রেডিক্ট করে নিচ্ছে। একটা টেবিল খালি এসেছে, চলো। তুমি একটা জিনিস, এই বিয়েতে যে আসছো একটা জিনিস খেয়াল করছো, সবাই তোমার সাথে খুব পোলাইট, তোমাকে কেউ ঘাত ধরে ধাক্কা দিয়ে বাইর করতেছে না, চিন্তা করছো?
হুম, আমাকে কেউ বের করে না, মেয়েকে কেউ হাত ধরে ধাক্কা।
হ্যাঁ মানে তোমার যদি ঘরটাতে ধাক্কা দিয়ে বের করে দিত তাহলে ভালো হতো না? কেউ করতেছে না, এর মানে দেখো সবাই কিন্তু পোলাইট, অনেক ভালো ভালো জায়গায় একটা wedding crash করতে আসছো। So you are so lucky, আমার সাথে আসছো না এই জন্য এরকম হয়েছে। এই যে হাসি দিচ্ছে একটা বৃদ্ধ লোক,
হ্যাঁ, আমি হাসি দিছি। আসসালামু আলাইকুম।
দেখাও ওনাকে একটু দেখাও।
চিনি না আমরা চিনো? তুমি কি চিনো?
কার চাচা? আপনি কি মেয়ের চাচা? ও, আমরা ছেলের ফ্রেন্ড।
আমরা ছেলে পক্ষ, এই জন্য আমরা চিনতেছি না।
ছেলে
গাইস দেখেন মেরিন কিন্তু অলরেডি মাংস খাচ্ছে।
আমি একটা জিনিস আনছি, ওনারা সবাই চলে গেলে দেখাবো।
একটা জিনিস, কি জিনিস আনছো তুমি? ও ও মেরিনের অস্ত্র কিন্তু এখনো বের করে নাই গাইস। বিয়ে খাইতে আসলাম আমরা এখানে, আরেক ফকিরনি দেখেন আপনারা সবাই সে।
আপনাকে আচার দিব?
গাইস দেখেন দেখেন গাইস দেখেন, এই ভিখারি ব্লগার যেখানে যায় সেখানে পলিথিন নিয়ে যায়। সে আজকে এখান থেকে খাবার নিয়ে যাবে।
আসতে বলেন না, সবাই আসতে বলেন, সবাই তাকিয়ে আছে।
চিন্তা করেন গাইস।
আমাকে একটু পানি দেন না, আমার পানির গ্লাসটা কে নিয়ে নিছে? এটা তো খাবো না আমি। আমার গ্লাস কই?
আমি ইচ্ছে করে করি না।
টিস্যু টিস্যু টিস্যু
আরে এটা কি রেকর্ড চলে? আল্লাহ,
একটু গলে নাই যা।
বলবে না, আমার ওয়াটারপ্রুফ মেকআপ
আমরা যে এত কথা বলতেছি এগুলোকে আদৌ রেকর্ড হচ্ছে গাইস?
হচ্ছে, মানে আপনি ফ্রিতে।
এ মেকআপ গলে গেছে গাইস। এই এটা নাকি ওয়াটারপ্রুফ মেকআপ?
কোথায় কোথায় বলছে?
মেকআপ বসকায় গেছে না?
কোথায়? তুই সত্যি কথা বল, আমি মেকআপ ছাড়া কি কালো?
क्या बोला तूने?
আমি মেকআপ ছাড়া কি কালো?
গাইস গাইস গাইস, লুঙ্গির তলে কিন্তু খাবার, বুঝছেন ব্রো? তুমি যে পলিথিনটা দিছো আমাকে, এটা তো যে কোনো সময় বের হয়ে যাবে।
আপনি রেখে আসেন না, দিয়ে দেন, খারাপ দেখা যায়।
হ্যাঁ দিয়ে দি। আচ্ছা তা নিচে গিয়ে দিয়ে দিব।
আপনি আমাকে বোকা বলতেছেন না?
বোকা কেন? আমি বোকা, তোমার প্রেমে পাগল হয়ে আমি বোকা হয়ে গেছি।
Thank you.
তোমার কি মন খারাপ হয়ে গেছে? এই মেয়ে, আপনি ওকে বোকা বলছেন দেখে মন খারাপ হয়ে গেছে।
কোথায়? উনি আমাকে বোকা বলেন, উনি বলছে আমি চালাক না, এটার বিপরীতটা বোকা।
এটা মানে কি? ছবি তোলো। এ তুমি আপনি ওনাকে চিনেছেন?
হ্যাঁ, মেরিনা।
ওয়াও, তাহলে লাভ কি? তাহলে আর কি হইল? আসলে আমরা চুরি করে বিয়ে খেতে আসছি, বুঝছেন? আপনি কাউকে বলবেন না যাতে আমাদের কেউ না মারে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা বিনা দাওয়াতে চলে আসছি, ঠিক আছে? সাইফুল
আপনি ভাই অনেক টু মাচ, টু মাচের চেয়েও টু মাচ, 3 মাচ, 4 মাচ, সব মাচ।
রিঅ্যাকশনটা আমরা সবাই জানতাম এটা, তুমি ছাড়া।
কি কি?
গাইস Merin got prank guys.
Prank.
কেমন লাগছে তোমার অনুভূতিটা একটু বলো প্লিজ।
একটাবার হিন্টস দিতেন, একটাবার বলতেন যে মেরিন এটা আমাদের পরিচিত।
কেন কেন বলবো এটা আমি?
সাইফুল কে? কি রে ভাই,
यार जिंदगी में क्या क्या होता है यार। গাইস আজকে মেরিন পুরা কট।
তুমি আমাকে তুমি বলে দিতা। আসসালামু আলাইকুম, উনি আপনার আম্মু?
আর আমার আম্মুর বান্ধবী।
আচ্ছা, আল্লাহর কসম মিথ্যা কথা বলিয়েন না কিন্তু, আবার আপনার এখন কোনো কথায় বিশ্বাস হবে না আমার।
আমার আম্মু তো ইন্ডিয়াতে। খোদার কসম আমার আম্মু ইন্ডিয়াতে।
আর তোকে আমি পাইছি
কে কে?
সর না, কিন্তু ধরেন আমি যদি জানতাম তাহলে আমি রেড কালারের কিছু পরে আসতাম।
ও আমাকে নিচে মানে গাইস বকে বকে পাঠাই দিল না। মেয়েরা কিসে আটকায় বলেন? এটা বিয়ে খেতে আসছে, চুরি করে কট খেয়েছে, এখন বলতেছে ড্রেসটা তো সমস্যা, এই জন্য তার খারাপ লাগতেছে। বিয়েতে যে বিনা দাওয়াতে চলে আসছে এক্ষেত্রে তার খারাপ লাগতেছে না, ড্রেস কেন লাল নয় এই জন্য তার খারাপ লাগতেছে।
আচ্ছা, আপনি আমাকে দাওয়াত দেন নাই কেন?
আমি কাউকেই দাওয়াত দেই নাই, কারণ আমার ডেঙ্গু পজিটিভ হয়েছে গত পরশু দিন। আমার পজিটিভ না, এটা ছোঁয়াচে না।
এটা ছোঁয়াচে? ও তাহলে ঠিক আছে।
তাইলে
যেহেতু নতুন জীবনে পদার্পণ করছে তাই তাকে কিছু ইনস্ট্রাকশন না দিলেই নয়। প্রথম কাগজটা কি হতে পারবে ওটা ধরো।
আমি তো জানি না।
প্রথম কাগজটা হচ্ছে গাইস সর্বোচ্চ গতিসীমা 40 কিলো ধরো।
40 কিলো।
অযথা
হর্ন বাজাবেন না,
হ্যাঁ হেলমেট পরে, কোন হেলমেট সেটা আমরা জানি না।
গাড়ি চালাবেন।
तू समझा नहीं, तू समझा नहीं।
যাই হোক, এরপরে আমরা মেইন কাজ, বিড়াল উড়াধুরা মারা যাবে না।
মানে কি?
বিড়াল একটা প্রাণী, তাকে আমরা কেন মারবো?
হ্যাঁ, মারা তো হারাম।
মারা যাবে না, মারা হারাম, হারাম, রাইট।
হ্যাঁ, হারাম। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যাঁ নাও।
কোনো দুর্ঘটনা ঘটানো যাবে না।
এরপরে
দেখি, বিছানার চাদর পরিবর্তন করুন।
পরিবর্তন করবেন সব সময়, সব সময় এটা মনে রাখতে হবে। ওর চেহারা দেখো, নতুন গাড়ি যেহেতু আস্তে চালাতে হবে।
কেন? কেন যৌতুকে কি গাড়ি দিছেন?
কেন গাড়ি দিবে? কি এত ইনোসেন্ট তুমি, কি এত?
ও পাগল, ও মাথায় কিছু নাই, ও বুঝে না।
এ গাইস আমাদের শেষ মেসেজ আজকে রাতের জন্য, এটা আজকে রাতের জন্য।
পাশে রোগী থাকতে পারে।
পাশে রোগী,
আস্তে আস্তে শব্দ করতে হবে,
प्यारी समझ गई।
ঠিক আছে? আমাদের এই কথাগুলো কি তোমার মনে থাকবে?
কিছু কিছু জিনিস মনে থাকবে, কিছু কিছু জিনিস মনে থাকবে।
হ্যাঁ।
আপনি আমার সাথে আলোচনা করতে চান? নো নো, ও কি করেছে আপনি দেখেছেন? লোক আছে আপনার কি আপনার কি মনে হয়?
বন্ধুরা অনেকেই ভাববে আমি মনে হয় ফ্রিতে খেতে চলে এসেছি ভিখারিদের মতো, না, ব্যাপারটা কিন্তু আসলে তা না। সাইফুল, তোমার জন্য তো কোনো গিফট আনতে পারিনি, এখন আসলে কি দেওয়া উচিত তোমাকে বলো?
বন্ধুর বিয়েতে বন্ধু আসবে, আর কেউ না, আর কেউ তো না, সেজন্য যে তুমি আসলে।
আরে বন্ধুরে,
বিজিএমএ লাগে।
হ্যাঁ ওই বিজিএমটা লাগাইতে হবে। তাই মেরিন এবং আমার পক্ষ থেকে গাইস এখানে কিছু টাকা, যেখানে 10,001 টাকা দিয়েছি আমরা, কারণ শূন্য শূন্য দেওয়াটা ঠিক না, তাই না, অশুভ দেখায়। তাই বন্ধু তুমি এটা আমার থেকে গ্রহণ করো।
না, 10,001 টাকা না, এখানে এই
1 টাকা দিব শুধু,
টাকাটা এখানে কথা না, বন্ধুর বিয়েতে বন্ধু আসবে, এটাই হচ্ছে আমার কথা।
এই দুইটা টাকা। হ্যাঁ
আসছে, এটাই আমি খুশি। আর বন্ধু তো বন্ধুই।
বন্ধু,
আর আমার আসলে এটা নিয়ে আমি আসলে বুঝাতে পারতেছি না।
বন্ধু বেশি কথা বলতেছে, বন্ধু ওভার অ্যাক্টিং করতেছে, বন্ধু স্ক্রিপ্টের বাইরে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝাতে পারতেছি না, আমি বুঝাতে পারতেছি না, আমার মুখ দিয়ে আসলে আসতেছে না কথা।
বন্ধু তুমি এই দুইটা টাকা আমার থেকে গ্রহণ করো,
2 টাকা না, আমি তোমার থেকে জীবনে যা পাইছি এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি চাই আরো এরকম লং, না মানে আরো লং টাইম, মানে এরকম না, লং টাইম আরো আমার মানে সম্পর্ক
আরো পাঁচ, আরো লং টাইম সে খাইতেছে আমার থেকে গাইস।
টাকাটা তাহলে আমি নিয়ে যাচ্ছি।
ভালো থাকুক।
কাট।